মাশাল্লাহ, আজকে তৃতীয় দিন লাউ হারভেস্ট করলাম পঁচিশ পিস। বাজার দর ছোট বড় মিলে আশি টাকা পাইকারি রেট বিক্রি করলাম গাজীপুর কাপাসিয়ায়। তো আপনাদের কোন জেলা থেকে দেখছেন, আপনাদের এলাকায় লাউয়ের বর্তমান বাজার মূল্য কত অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা লাউয়ের চাষ করবেন, লাউয়ের কিন্তু সবসময় একরকম দাম থাকে না। এটা শীতের আগ মুহূর্তে আমার হারভেস্ট শেষ হয়ে যাবে। তো এখন বর্ষা মৌসুম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পানি, বৃষ্টি, তো তার জন্য কিন্তু এখন সবজির দাম সবচেয়ে বেশি থাকে এই বর্ষা মৌসুমে। তো যারা উঁচু জমি আছে বা বাসমান লাউর প্রজেক্ট করতে পারেন পানির মধ্যে, তারা কিন্তু এখন ভালো একটা বাজার মূল্য পাচ্ছেন। আর শীতের মৌসুমের জন্য চাষ করবেন তখন কিন্তু বাজারটা একটু কম থাকে। তো আমি কিন্তু শীতের মৌসুমের জন্য যে আলাদা একটা মাচা রেডি করছি, তো ওইটা চারা মাত্র কিন্তু আপনার মাচায় উঠতেছে, তো ওইগুলি শীতের মৌসুমে নামবে। আর মূলত আমি বড়ই বাগানের ফাঁকে ফাঁকে মাচা দিয়েছি, তো এইগুলি থেকে ভালো একটা ফলন পাচ্ছি। তো আশা করি যারা লাউয়ের ভালো দাম পেতে চান তারা অবশ্যই শীতের আগে হারভেস্ট করতে হবে লাউ। এখন কিন্তু চারা বা ফলনটা ধরাতে একটু কষ্ট হয় বৃষ্টির কারণে, কড়া একটু নষ্ট হয়, তো নষ্ট হলে কিন্তু আপনার বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।